কথায় আছে, স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলো ধরা দেয় গোলাপ হয়ে। তবে সেই স্বপ্ন দেখার প্রয়োজনই পড়েনি দেশের নারী ক্রীড়াবিদদের। এর আগে ইতিহাসে প্রথমবারের মতো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এর সফর সঙ্গী হয়ে কাতার গেলেন Afeeda, রিপা, Sharmin, Sumaiya. কাতারের Earthna সামিটের উদ্বোধনী অনুষ্ঠানে আসা বিভিন্ন দেশের বিশেষ ব্যক্তিদের সঙ্গে নারী ক্রীড়াবিদদের পরিচয় করিয়ে দেন প্রধান উপদেষ্টা নিজেই। তুলে ধরেন বাংলাদেশের নারী ক্রীড়ার পটভূমি, গর্ব করেন তাদের অর্জন নিয়ে। এর আগে কাতার ফাউন্ডেশনের কাছ থেকে নারীরা পেয়েছেন সংবর্ধনা। Earthna সামিটের উদ্বোধন শেষে তারা দেখা করেন কাতার ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখা হিন্দ বিনতে হামাদ আল থানির সঙ্গে। তার আমন্ত্রণই কাতারে নারী ক্রীড়াবিদরা। এ সময় ফুটবল এবং ক্রিকেটের নানা বিষয় নিয়ে আলোচনা হয় তাদের মাঝে। Sumaiya আফিদাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন কাতার আমিরের বোন। ক্রীড়াঙ্গনে বাংলাদেশের নারীরা যেন আরও এগিয়ে যেতে পারে, ফাউন্ডেশনের পক্ষ থেকে সে বিষয়ে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন শেখা হিন্দ বিনতে হামাদ আল থানি। নারী অ্যাথলিটদের অনুশীলন সুবিধা বাড়ানো এবং জিমনেশিয়াম ও ডরমেটরি নির্মাণ করে দেওয়ারও কথা বলেন তিনি। এমন আশ্বাস পেয়ে উচ্ছ্বসিত আফিদারা।
আমরা কাতারি রাজকুমারীর সঙ্গে জীবনের অভিজ্ঞতা শেয়ার করেছি। এটা আমাদের জন্য দারুণ এক অভিজ্ঞতা। আমাদের এই সফরে নিয়ে আসার জন্য আমরা প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞ।
এরপর নারীদের গন্তব্য হয় দোহার এডুকেশন সিটি স্টেডিয়াম, যে মাঠে দুই হাজার বাইশ বিশ্বকাপ মাতিয়েছেন রোনালদো, মেসি, নেইমাররা। ড্রেসিং রুমে রোনালদো নেইমারের বসার জায়গায় দাঁড়িয়ে ছবি তুলেছেন ক্রিকেটের Sharmin Sultana. এছাড়া গ্রাউন্ড হতে শুরু করে গ্যালারি, একে একে সবকিছুই ঘুরে দেখেন নারীরা। স্থানীয় নারী ফুটবলারদের সঙ্গেও সাক্ষাৎ হয় Afeeda রিপাদের। তাদের দেখি বোঝা যাচ্ছিল এই সফর নিয়ে কতটা রোমাঞ্চিত তারা। তামিম হোসেন, সময় সংবাদ।